উন্নয়নের শিখরে ভারত, অন্ধকারে বাংলা শীর্ষক একটি বই প্রকাশিত হলো কলকাতা প্রেস ক্লাবে। অধ্যাপক সমর সরকারের লেখা এই বইয়ে ভারতের উন্নয়নের খতিয়ান তুলে ধরার পাশাপাশি রাজ্যের ক্রমাগত পিছিয়ে যাওয়া আর্থসামাজিক পরিস্থিতি তুলে ধরা হয়েছে। বইটির উদ্বোধনে উপস্থিত বিজেপি বিধায়ক অশোক লাহিড়ী রাজ্যের বর্তমান অবস্থা সম্পর্কে সাংবাদিকদের জানান।
ডক্টর সমর সরকার।
এই অভিজিৎ, আপনার মুখটা থেকে নিচে করেন বইটা।
অধ্যাপক ডক্টর সমর সরকার উন্নয়নের শিখরে ভারত, অন্ধকারে বাংলা বইটি লিখে পাঠকদের, বিশেষত পাঠকরা যারা দেশের এবং পশ্চিমবঙ্গের উন্নয়নের ব্যাপারে জানতে এবং কিছু পড়তে উৎসুক, তাদের বিরাট উপকার করেছে।
সেই অগ্রগতির সাথে তাল মেলাতে না পারলে।
পশ্চিমবঙ্গের পরিপ্রেক্ষিতে যেটা হচ্ছে, একটা তো খুব পরিষ্কার, এই পরিযায়ী শ্রমিক, পরিযায়ী স্বাস্থ্য রুগ্ন রোগী, পরিযায়ী ছাত্র, এরা যে যাচ্ছে, এটা যাচ্ছে
আমার মনে হয়েছে যে
বলছি সরকারবাবু, একটা বই নেবো, পয়সা দিয়ে নেবো।
তো কেউ তো আনন্দ করে বাড়িঘর ছাড়ে না।
এটা খুব ভালো।
বাড়িঘর ছাড়ে হচ্ছে যখন উপায় নেই,
না, এটা আমার নীতি।
দাঁড়ান, বইটা নিয়ে আমি একটু, বইয়ের কিন্তু পাবলিকেশনের।
যখন আর রাজ্যে হচ্ছে না।
যাই হোক, আমাকে একটা বই দিন, পয়সা নিন।
সুতরাং পরিযায়ী শ্রমিকের যে সংখ্যা, আমার মনে হয় গত কয়েক বছরে আড়াই লক্ষ লোক বেশি গেছে। আউটমাইগ্রেশন আর ইনমাইগ্রেশনের যে তফাৎ যদি দেখা যায়, যারা আসছেন, আসছেও কিছু লোক, কিন্তু যাচ্ছে বেশি, তাতেই প্রমাণ হয় যে ব্যর্থতা হয়েছে। তাছাড়া আরেকটা হচ্ছে মাথাপিছু আয়ের নিরিখে পশ্চিমবঙ্গ পিছিয়ে পড়ছে।